আজকে জামাই ষষ্ঠীর পরের দিন বিকেলবেলা এখন আমি আর অরিত্রিদি একটু বেরোচ্ছি, যাব হচ্ছে গড়িয়াহাট। এখানে এসেছি যখন একটু গড়িয়াহাটে যাব, ঘুরবো, একটু দোকান টোকান দেখবো, টুকটাক শপিংও করবো। আর আজকে সকালবেলায় রিভুর বাবা চলে গেছে সোদপুর, আর রিভু গেছে ওর মামার সাথে এখানে পার্কে খেলতে। তো আমি আর অরিত্রিদি বেরিয়েছি, বেরিয়ে যাচ্ছি একটুখানি গড়িয়াহাটে। চলো দেখা যাক, যাই কি কি কিনি না কিনি, ঘুরি, দেখা যাক।
রাম সীতা দেখ, রাম লক্ষ্মণ সীতা।
হুম,
এই আমি না এইরকম একটা পরে রাম ঠাকুরের আসনে বসাবো জানিস, এরকম একটা বসাবো।
হ্যাঁ গো, ভীষণ সুন্দর। এরকম আমি ওইখানেও দেখেছি, ওই যে ওই কি সুগন্ধিতে। চল বাও, এখানে দেখো কাঠের কাজ করা জিনিসগুলো।
হ্যাঁ খুব সুন্দর।
হুম,
রাধা কৃষ্ণটা দেখ, দেখ রাধা কৃষ্ণটা, রাম, এই বাবা বলি।
ভীষণ ভালো। হুম
নিজের হাতের কাজ, অর্ডারের কাজ করি, দেখুন আমি ফাইন আর্টসে,
হাতের কাজ জিনিসই আলাদা।
হুম, ভীষণ সুন্দর।
এ আপনি কোথাও পাবেন না।
দেখ এগুলোকে, দেখ এটাকে বসে বসে হাসছে।
কিছু কিনি আর না কিনি, সামনে থেকে জিনিসগুলো দেখতেই কিন্তু খুব সুন্দর লাগছে। বলুন কত ফুল, দেখে মনে হচ্ছে একদম অরিজিনাল। আর এখানে দেখুন প্রত্যেকটা ছবি অপূর্ব। আমি আর অরিত্রিদি এখান থেকে দুটো ছবি কিনলাম, আমাদের একটু প্রয়োজন ছিল, পরে আপনাদের দেখাবো। বাবা, এটা আবার কি
বসকে দেখ, বস যখন তখন টুপি খুলে জল খাওয়াচ্ছে।
সুন্দর।
এই এটা দেখ,
হুম, এটা টিফিন বক্স? এই যে, এই যে এটা মনে হয় জিনিসটা কি টিফিন বক্স নাকি কি ভগবান জানে।
আপু এটা কি
হ্যাঁ, এই বাটিগুলো দেখো সুন্দর, ছোট্ট ছোট্ট।
চাটনি দেওয়ার বা বা খেজুর গুড় দিলাম।
হ্যাঁ, একটা করে মিষ্টি, সুন্দর না?
হ্যাঁ এইসব এখন এত ফুড ব্লগিং হচ্ছে না, এইসবের জন্য এসব বেরিয়েছে।
হ্যাঁ
এই এই ডোরেমনটা দেখ।
হ্যাঁ, দেখছিলাম সেটাই।
দাদা এটা কত?
কি কি খাবে ওটাতেও।
কত? কাঁচ ছাড়া ডোরেমনের কিছু নেই?
সবটা কাজ। এখানে দেখো, এ দেখো, এখানে ওই ছোট ছোট বাটিগুলো, ওগুলোর থেকেও বেশি ভালো লাগছে না দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
কত করে জিজ্ঞেস করো।
এই যে এগুলোকে দেখ, কেচাপ দেওয়া যায় এগুলোতে স্টার্টারের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো কত দাদা? তিরিশ টাকা। আমি নিতে চাইছি।
দশ টাকা দিতে পারবো।
হুম,
রান্নাঘরটা মডিউলারটা কিনবো, একটু একটু করে নেব।
হুম, সেই তো। এই কাপগুলো দেখো, এই কাপগুলো
হ্যাঁ খুব সুন্দর,
কাউকে একজনকে চা দিলে
অনেকটা দাম বলবে। এটা কত দাদা?
কত?
দুশো।
এই যে বুবলুর ফ্যানটা এরম না, দারুণ এটা বলো। হুম, লাস্ট টাইম যখন যাদবপুর এসেছিলাম তখনই অরিত্রিদি বলেছিল, তুই শপিং করতে ভালোবাসিস, ওখানে যাবি, দেখবি কত জিনিস, যেদিকে তাকাবি শুধু তোর পছন্দের মতন জিনিস। আর সত্যি আজকে এসে না মনটা ভরে যাচ্ছে, মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেব। এবারে একসাথে তো আর এত শপিং করা যাবে না, তো যাই হোক টুকটাক আমরা পছন্দসই জিনিস নিয়েছি। আর এই ক্রকারিজের দোকানগুলোতে জিনিসগুলো এত ভালো লাগছে। তবে আমার এখন এই মুহূর্তে যে ফ্ল্যাটটা রয়েছে সেখানে এই ধরনের জিনিসগুলো রাখার মতন ঠিক ব্যবস্থা নেই। আর তাছাড়া রিভুও তো অনেকটা ছোট, ও বাই চান্স হাত টাত দেবে, কোথায় কিভাবে পড়ে যাবে, জিনিসগুলো ভেঙে নষ্ট হবে, সেজন্য এখন আর নেব না। তবে এগুলো দেখে মনে মনে প্রচণ্ড আশা করেছি যে ভবিষ্যতে যদি কোনোদিনও একটা মনের মতন সুন্দর রান্নাঘর হয়, একটা খুব ভালো একটা ফ্ল্যাট, একটা তার মধ্যে সুন্দর রান্নাঘর, তখন এই জিনিসগুলো দিয়ে রান্নাঘরটা সুন্দর করে সাজিয়ে রাখবো। আর লোকজন গেলে তাকে এই জিনিসগুলোতে খাবার সার্ভ করব, খুব ভালো লাগবে। মনে মনে কল্পনা করছিলাম ওই জিনিসগুলো দেখতে দেখতে। গড়িয়াহাটে সত্যি ভীষণ সুন্দর সুন্দর জিনিস দেখলাম আজ। আর এখন এসছি একটু গৌরাঙ্গ ব্লাউজের দোকানে। এখানে রেডিমেড ব্লাউজের ভীষণ ভালো স্টক আছে। আর শুধু ব্লাউজ নয়, এখানে যে কোনো রকম এই যে র্যাপার, তারপর স্কার্ট, আজরাকের বা ইন্ডিগো, বাটিক, এই সমস্ত যে সমস্ত বুটিক আইটেম, এইসবের সমস্ত কুর্তি, জিন্সের সাথে পরা টপস, এসবের দারুণ স্টক আছে এখানে।
এখানে স্লিপটা দেখ।
হুম,
পিওর মডেল আছে এগুলো।
কোয়ালিটি খুব ভালো, সফট আছে একদম।
ও এটা সামনে।
হুম, কাটা রয়েছে।
হুম,
এগুলোর মধ্যেও ফিশটেল হয়।
হ্যাঁ পিস্টল হয় এগুলোর মধ্যে।
এখন এসছি একটু জুডিওতে, তো এখানে কিছু দরকার আছে, সেগুলো মিটিয়ে তারপর আমরা বাড়ি ফিরবো। আমি আর অরিত্রী দিয়ে এখন বাজে রাত্রি দশটা, শপিং টপিং করে এই যে করে রিক্সা করে ফিরছি। ওইদিকে রিভু সন্ধ্যা থেকে পড়াশোনা নাকি করেছে, দেখি গিয়ে বাড়িতে কি পড়াশোনা করে রেখেছে। আর হচ্ছে ওদিকে অনেকটা রাত হয়ে গেছে আজকে। আসলে এত কিছু জিনিস দেখে কি কিনবো আর কি কিনবো না, সবসময় রাত হয়, সেটা সোদপুরেও রাত হয়ে যায়, আবার এখানে যাদবপুরে তো আরো বেশি রাত হয়ে যাবে।
না, আমরা দুজনে বেরোলে আমাদের সবসময় রাত হয়ে যায়।
আজকে আর ভিডিও করবো না, এখন খুব ক্লান্ত, বাড়ি গিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর এভাবেই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে টাটা, টাটা করে দাও, টাটা।